দেখো বৃষ্টি আর বৃষ্টি, কত বৃষ্টি নেবা নাও, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি। কত ফুল ফুটেছে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো কত ফুল ফুটেছে। উরি বাবা রে, কিন্তু আমি যেতে পারবো না। এখন ভাত বসাতে আসলাম ওদের, আজকে অনেক দেরি হয়ে গেছে। আর এই দেখো সব জামা কাপড়গুলো না এখানে মেলে দিয়ে গেছিলাম। এই দেখো, এই যে কালকে কাঠগুলো কেটে দিয়ে গেছি, এখন ভাত বসাবো। চলো ভাতটা করে নিই। যে বন্ধুরা আমার এখন ভাত কমপ্লিট, ঠিক আছে, ভাতটা হয়ে গেছে। কাঠের জালে কিন্তু রান্না হয় ভীষণ তাড়াতাড়ি। আমার ভাত কমপ্লিট, এই দেখো। আর আমি ভাতের ফ্যানটা ঝরাবো কেমন করে দেখো, আর কত সুন্দর দেখো। আমি আমার মাকে বলছি, মা আমাদের ভাতটা ওইভাবে করে নিলে হয়, গ্যাসটা বাঁচবে কিন্তু। এই দেখো, এই দেখো। আর আমি কি করে একটু ভাতটা হয়ে যাওয়ার পরে না আমি হচ্ছে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকেরই না ভাতটা হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা জল ওপর দিয়ে দিয়ে একটু নেড়ে নিলে সুন্দর ঝরঝরে হয় ভাতটা। আর এইভাবে আমি ফ্যানটা ঝরাই, কেন বলো তো, নালে কালি আছে না, পুরো কালিটা আমার হাতে পড়বে এইভাবে, বুঝেছো? দাঁড়া, এই দেখো। তো চলো আমি পরে করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, আমি একদম ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে আর একটু ভাত নেই। আর কত সুন্দর দেখো, একদম হাতে কালি লাগলো না, ফ্যানের ছ্যাঁকা লাগলো না, আর এই মাটিতেও পড়লো না ফ্যানটা। ফ্যানটা নিয়ে গিয়ে একদম আমি দিয়ে দেবো ওপরে, মানে ওই সাইডে ফেলে দেবো। তো চলো পরে আসছি ওদের খেতে দিয়ে। আর আজকে কি বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টির ওয়েদারটা কিন্তু খুব দারুণ। আর এইটা কিন্তু জানো তো আমার আগে রান্নাঘরই ছিল, এখানে আমি রান্না করতাম। এই যে সোনার বাবা যখন এখানে ছিল তখন আমরা রান্না করতাম এখানে, ঠিক আছে। কিছু প্রবলেমের জন্য ও ওই বাড়িতে থাকে ওর ব্যবসার জন্য, তারপর ওখানে আমার দোকান ছিল, ওখান থেকে আমি আসি আমার মেয়ের পড়াশোনার জন্য, এসবের জন্য আর রান্না করা হয় না। এই দেখো, দেখেছো?
দারুণ বর্ষা নেমে গেছে একেবারে, খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু আবার অনেক দিন হয়ে গেলে আবার প্যাচ প্যাচে বিরক্তও লাগে, জামা কাপড় শোকায় না, ঘর দিয়ে গন্ধ বেরোয়, কি আর করা যাবে তাই না? এই যে আজকে আমাদের রান্না হয়েছে আলু সিদ্ধ, উচ্ছে মানে উচ্ছে ভাজা, আর কি আছে এটা দেখি, ওইটা তো টক আছে, আর হচ্ছে বড়া চচ্চড়ি, my favourite বড়া চচ্চড়ি, ঢেঁড়স সেদ্ধ।
ঢেঁড়স ভাতে, উচ্ছে ভাজা, একটা তরকারি,
চলো খেয়ে নি। আর একটা পাঁচমিশালি তরকারি আছে, আগে আমি বড়া চচ্চড়িটা দিয়ে খাবো।
মুসুরির ডাল আছে।
না মুসুরি ডাল ফাল আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে, আমি বড়া চচ্চড়িটা দিয়েই ভাত খাবো শান্তিতে। চলো খেয়ে নি। বন্ধুরা এখন ভাত টাত খেয়ে আসলাম, আর তার আগে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর বাইরে কত বৃষ্টি হচ্ছে দেখো, বিরক্ত লেগে যাচ্ছে, টিপটাপ টিপটাপ করে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আজকে না মাথায় জল ঢালিনি, শুধু গায়াটা ধুয়ে জামাটা চেঞ্জ করে গোপালকে খেতে দিয়ে দিলাম। উফ, ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে শরীর যেমন রসে গেলে যেরকম হয় না ওইরকম হয়েছে। আর কাল সারা রাত আমার ঘুম হয়নি, সারা রাত ভোলুর জন্য হয়নি, ভোলু খুব বদমাইশ, এইটুকু খাটে হয় বলো জায়গা, আর ও আড়ে শুয়ে থাকে, পুরো আড়ে শুয়ে থাকে। ওই জন্য আজকে ভেবেছি দুপুরবেলা একটু ঘুমাবো, নাহলে ভালো লাগছে না শরীরটা। তো চলো পরে আসছি, যদি ঘুমায় তো ঘুম থেকে উঠে আসবো। এই যে আমাদের বলো, এই নামবি না, নামবি না, সেই এখানে এসে শোবে, ভালো লাগছে না কিন্তু বলো, জ্বালাতন করবি না তুই কিন্তু, সকালে সারা রাত্রি ঘুমাতে দিসনি। বলু যা খাটে শোক, একটা চাপা দিয়ে দেবে।
ওর নাম ভোঁচা। অমানুষকে কোনোদিন মানুষ করা যাবে না।
এই দেখো একটু ঘুমিয়েছিলাম, এখন চা খাচ্ছি। প্রচণ্ড মানে কাল রাতে তো একদমই ঘুম হয়নি, তাই জন্য একটু ঘুমালাম, কিন্তু ছেলেটা এত জ্বালালো, এই যে না নিজে ঘুমালো না আমাকে ঘুমাতে দিল ঠিক করে। ঘুমটা যদি আরো গাঢ় হতো ভালো হতো। এই রাত্রে ঘুমাবো। আজকে একটা নার্ভের ওষুধ খেতেই হবে আমাকে, নাহলে ঘুম হচ্ছে না রাত্রেবেলা। এই দেখো রাত্রেবেলা একটা নার্ভের ওষুধ খেতেই হবে।
এই দেখো বন্ধুরা, আমি এখন লাইভ করছি আর ব্লগিং করছি। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম লাইভটা করছি বলে। আর সবাইকে বলবো যে যারা যারা আমার ভিডিওতে কমেন্ট রেখে যাচ্ছ, তাদের তাদের নাম, চ্যানেলের নাম আমি কিন্তু আমার লাইফে করছি এবং চ্যানেলের সামনে আমি লাইভ করতে করতে তোমাদের ভিডিওগুলো দেখছি, ঠিক আছে? দেখো এইভাবে কিন্তু আমি ভিডিওগুলো দেখছি তোমাদের। তো সেজন্য বলবো প্রত্যেককে যে প্লিজ আমার ব্লগিং দেখো, দেখে কমেন্ট রেখে যাও, আমি অবশ্যই তোমাদের ঘরেও যাব আর আমি লাইভ করব, লাইভের সামনে বলবো তোমাদের চ্যানেলের নাম। রেগুলারের জন্য রেগুলার, ঠিক আছে? রেগুলার আসতে হবে, তাহলে রেগুলার ওয়াচিং হবে। একদিন আসলে এসে বলে চলে গেলে আর আসলা না, তাহলে কিন্তু হবে না, কারণ ওয়াচিং রেগুলারের দরকার। সে তোমার পিন নাম্বার পেয়ে গেলেও, গুগল পিন পেয়ে গেলেও তোমার ওয়াচিং দরকার, ঠিক আছে? ফেস ভ্যালু হতে হতে বহুত সময় লাগে, আর ফেস ভ্যালু করতে গেলে তোমাকে ওয়াচিংটা মেন। যত তুমি ওয়াচিং করবে তত তোমার পেজ ভাইরাল হবে, ঠিক আছে? তো আমি এত কিছু বলছি কেন বা জানছি কেন, আমার একটা বড় পেজ ছিল, সেটা 88,000 সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছিলো। তো একটা প্রবলেমের জন্য সেটা আমি আর করি না, সেই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিইনি, ভিডিও ছাড়ি, কিন্তু সেরকমভাবে আর ভিডিও করা হয় না। তো যাই হোক, সেজন্য আমি এত কিছু জানি। আর সেই জন্য আমি বলবো যে ওয়াচিংটা মাস্ট, সাবস্ক্রাইবারটা তো অবশ্যই আছে দরকার, কিন্তু তার থেকে ওয়াচিংটা মাস্ট। ওয়াচিংটার জন্য কিন্তু সবাই সবাইকে হেল্প করতে হবে, ঠিক আছে? তো সেজন্য বলবো যে প্রত্যেকে আমার ভিডিওতে আসো, যারা নতুন নতুন 1000 সাবস্ক্রাইবার হয়নি, ওয়াচিং হয়নি, 4000 ঘন্টা কমপ্লিট, তারা অবশ্যই আমার সাথে এসে কথা বলো। আমি মানে আমার ভিডিওতে এসে আমার ভিডিও ওয়াচিং করো আর কমেন্ট রেখে যাও, আমি কিন্তু অবশ্যই তোমাদের বাড়ি যাব। চলো পরে আসবো আবার। হ্যাঁ, দেখো এখন লাইভ ভিডিও করে উঠলাম। আর সবাইকে বলবো যে আমার ভিডিওতে তোমরা ওয়াচিং করে কমেন্ট করে যাও। আমি আমার লাইভ ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে আমি তোমাদের ওয়াচিং করছি কি করছি না, বা কমেন্ট করছি কি করছি না, ঠিক আছে? আর তোমাদের লাইভেও নাম বলবো তোমাদের চ্যানেলের। আমার ছেলেও আমার কাছে বসে বসে লাইভ করছিল, ঠিক আছে? ওর এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে, তাও যাচ্ছে না। দেখো ওরকে আমি বিছানা ঘর আটকে রেখে দিয়েছি, বলো ও তো ঘুমোতে পারে। আমি লাইভ করছি মানে ও বসে আছে। দেখ পিঁপড়ে গায়ে, ফেল ফেল, দেখি চল দেখি কোথায় পিঁপড়ে।
এখানটা পিঁপড়ে তুমি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, পিঁপড়ে দেখতে পাচ্ছে না, তাহলে বলো আমি কি তোর জায়গা নিয়ে বসে আছি? তোর জায়গা নিয়ে বসে আছি? তোমার ছেলেটা কত সুন্দর, আমার ছেলেটা কত সুন্দর, খুব ভালোবাসে আমাকে। চলো চলো পরে আসছি, এখনো খাওয়া দাওয়া হয়নি, সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি পাঁপড় দিয়ে। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু বসবো, ভিডিওটা এডিট করব, আর রাতেরবেলা তো মুড়ি খাবো, তো কি খাবো অবশ্যই তোমাদের দেখাবো। তো আমি এখানে এই ভিডিওটা শেষ করে যাই, ঘরে অন্ধকার, বা ভিডিওটা শেষ করার সময় ভালো লাগবে। চলো ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।